দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা একটি বানোয়াট মামলা দিয়ে এই স্বৈরাচার খুনি হাসিনা জেলে রেখে তাকে বিষাক্ত পয়জন দিয়ে হত্যার যে পরিকল্পনা, সে পরিকল্পনা ভেস্তে ভেস্তে গেছে। কিন্তু জনগণের এই দোয়া ও মিলাদের অনুষ্ঠান আয়োজন করেছেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক অন্যতম সহসভাপতি, রমনা থানা বিএনপি নেতা জননেতা জনাব জাকির হোসেন মিন্টু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য শাহবাগ থানা বিএনপির অন্যতম নেতা, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতা, সাবেক ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি জনাব জাকির হোসেন মিন্টু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আন্দোলন সংগ্রামের আর এক পরীক্ষিত জিয়ার সৈনিক, শাহবাগ থানা বিএনপির সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক সৈয়দ রফিকুল ইসলাম স্বপন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের শাহবাগ থানার তিন তিনবারের সাবেক সবল যুবনেতা, বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবনেতা মনির হোসেন টিটু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশ নম্বর ওয়ার্ড অন্যতম যুগ্ম আহ্বায়ক জননন্দিত জনতা জনাব আবু সুফিয়ানকে। শাহবাগ থানা বিএনপি নেতা জনাব ইকবাল হোসেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন আমাদের গণতন্ত্রের ভালোবাসা এবং দোয়ায় আজকের আমাদের দেশনেত্রী মা অনেক সুস্থ আছে, তার জন্য আজকের এই বাবুপুরা ইউনিট বিএনপির নেতৃবৃন্দ অনেক পরিশ্রম করে, অনেক ত্যাগ স্বীকার করে আজকের এই একটি দোয়ার আয়োজন করেছে। আমরা সবাই ঐক্যবদ্ধ সুশৃঙ্খলা ভাবে আমরা এই দোয়া অনুষ্ঠানকে সফল করার সবাই সহযোগিতা করব, কেউ আমরা বিশৃঙ্খলা করব না। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পূর্বের আমাদের অন্যতম সহসভাপতি জনাব আক্তার হোসেন ভাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমরা আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।